দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢামেকে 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 মামুনুল হক, মাওলানা মামুনুল হককে আমরা দেখতে।
আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। গত ষোলো বছরে ভিপি নূরকে এইভাবে রক্তাক্ত করার দুঃসাহস কেউ দেখে নাই। আজকে সেনাবাহিনীর নির্দেশে, সেনাপ্রধানের নির্দেশে জাতীয় পার্টিকে এই দেশে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আজকে যে হামলা হয়েছে, বিগত ষোলো বছরে এই দুঃসাহস করে নাই। আমরা এই সেনাপ্রধানকে আর এক মুহূর্তের জন্য সেনাপ্রধান হিসাবে দেখতে চাই না। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। নূর ভাই, আমাদের আমাদের একটা মিছিলের উপরে আজকে মিছিলের পিছন দিকে তখন যখন হামলা করেছে, সে হামলার প্রতিবাদে আমরা মিছিল করেছি। সেই মিছিলের পরে সেই মিছিলের পরে আম নূর ভাই সংবাদ সম্মেলন করবে। সে সংবাদ সম্মেলনে।
আলাইকুম। গতকালকে রাত্রের ন্যাক্কারজনক ঘটনাকে আমি তীব্র নিন্দা জানাই। গণ অধিকার পরিষদের ভিপি নূর ভাইকে সেনাবাহিনী এবং প্রশাসন যেইভাবে তাদেরকে বিনা অপরাধে, তাদের সাথে যেমন আচরণ হয়েছে, বিনা অপরাধে তাকে পিটিয়েছে এবং শুধুমাত্র পিটান নাই, তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। তার যেই প্রধান অঙ্গ নাক, চোখ, কান, সেই জায়গাগুলো তাকে আঘাত করা হয়েছে, ক্ষতবিক্ষত করা হয়েছে। এর জন্য আমি সেই প্রতি তীব্র নিন্দা জানাই। কী কারণে, কিসের জন্য তার উপরে এই নির্মমভাবে হামলা করা হয়েছে, সেই হামলার অবশ্যই সঠিক তদন্ত থাকতে হবে। যে শেখ হাসিনা স্বৈরাচারের সময় যে লড়ছে, সে যখনও বাতিলের বিরুদ্ধে সবসময় কথা বলছে, আর এখন স্বাধীন দেশে এসে তার এরকমের পরিস্থিতি হবে, আর এরকমের পরিস্থিতি হবে না কোনো রাজনৈতিক দল ব্যক্তিবর্গের তার কোনো নিশ্চয়তা নাই। যেই জায়গায় গণ অধিকার পরিষদের যে প্রধান, তার উপরে এমনই হামলা হয়েছে, অন্য অন্য সংগঠনের নেতা নেতৃত্বের যে এমন হামলা হবে না তা কি করে বলতে পারি আমরা? আমি এগুলো তীব্র নিন্দা জানাই। আর ওই জায়গায় মূলত স্বৈরাচারের দোসর ছিল, সেই জায়গায় এরকমের হামলা করছে। ওদের আগ থেকে ক্ষোভ ছিল, কি কারণে ওরা এমনিভাবে ভিপি নূরের উপরে হামলা করছে, সেটা অবশ্যই সঠিক তদন্ত হতে হবে। আমাদের দেশে প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে শুরু করে সবাই এটা তীব্র নিন্দা জানাইছে। আমরা আমরা যেন আর এরকমের না হয়, কখনো কোনো দলের জন্য এমনই না হয় যে হামলার শিকার হতে হবে প্রশাসনের কাছে, এটা আহ্বান করব। আমরা সকলে মিলেমিশে থাকব। সকলে মিলেমিশে থাকলে সুন্দর দেশ, এই সুন্দর দেশ আমরা পরিচালনা করতে পারবো।